بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবং আমরা অনেক সময় অনেক পাওয়ার দিয়ে কাজ করি, কিন্তু আমি দ্বিতীয় দফায় দ্বিতীয় খুতবার পরে যে আয়াতে কারিমা আপনাদের সামনে পাঠ করেছি, এটি হচ্ছে সূরা আল মারিজ 70 নম্বর সূরা, পারা নম্বর 29, 570 নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর 10। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। দুনিয়ার জীবনে যতই ক্ষমতা দেখায়, যতই পাওয়ার দেখায়, যতই আপনার বংশের পাওয়ার দেখায়, যতই বম পিস্তল লাঠি গুন্ডামি মাস্তানি যতই কিছু দেখায় না কেন, মৃত্যুর পরে পরে সব শেষ। আমি আপনি মরে যাই, তারপর সব ক্ষমতা শেষ। নাই টাকা পয়সা, না বাড়ি গাড়ি, না ধনসম্পদ, না আত্মীয় স্বজন, না বংশবলী, না বন্ধু বান্ধব। তাই আল্লাহ রাব্বুল আলামিন 1445 বছর আগে আমাকে আপনাকে মেসেজ করে জানিয়ে দিয়েছেন কি, সেই দিন কিয়ামতের মাঠে কোনো বন্ধু কোনো বন্ধুর খবর রাখবে না, কোনো বন্ধু কোনো বন্ধুর খবর রাখবে না, কোনো ব্যক্তি কোনো বংশ কোনো বংশের খবর রাখবে না, বংশের লোকের খবর রাখবে না। তাহলে এই দুনিয়া হচ্ছে খেল তামাশা। তাই আল্লাহ রাব্বুল আলামিন আরেক ধাপ এগিয়ে গিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে তামাম মানব সম্প্রদায়, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাকে মহান প্রতিপালকের পথ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানে চলার পথ থেকে কোন সে নীতি, কোন সে ক্ষমতা, কোন সে ধনসম্পদ, কোন সে বংশবলী তোমাকে বিভ্রান্ত করে রেখেছে। সূরা আল ইনফিতার 86 নম্বর সূরার 6 নম্বর আয়াত, সরি 82 নম্বর সূরার 6 নম্বর আয়াত, 30তম পারা, 592 নম্বর পৃষ্ঠা কোরআনুল কারীমের এটি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে ডাক দিয়ে বলছেন, আজকে আমরা এই দুনিয়া চালাতে গিয়ে, দুনিয়ার জীবন পরিচালনা করতে গিয়ে কোরআন শিখার প্রচেষ্টা করি না। অনেক মানুষকে দেখবেন ঠিকমতো পড়ালেখা জানে না, ইংরেজি বলতে শিখেছে, বাংলা ভাষী অথচ হিন্দি শিখেছে, অনেক কিছু জীবনে শিখেছে, মোবাইল চালাতে জানতো না, এখন অ্যান্ড্রয়েড মোবাইল চালায়, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সবই চালায়, শিখেছে, কিন্তু কোরআন পড়তে শিখেনি। জি, এটা সবথেকে ভয়াবহ কারণগুলোর একটি কারণ। এবং আরেকটা ভয়াবহ কারণগুলোর আরেকটা কারণ হচ্ছে, আমরা এই দুনিয়ার সম্পদকে, দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা জমি জামাকে আমরা মনে করি এইগুলো আমাদের চিরস্থায়ী। একটা দরিদ্র মানুষ যতটা আল্লাহকে চিনে, একটা দরিদ্র মানুষ যতটা কান্নাকাটি করতে পারে জাহান্নামের ভয় জান্নাত পাওয়ার আশা নিয়ে, একটা দরিদ্র গরিব মানুষ যতটা অন্যায় সহ্য করে, একটা বড়লোক, একটা পয়সাওয়ালা, একটা সম্পদশালী, বংশওয়ালা, ক্ষমতাওয়ালা লোক, রাজনৈতিক দলের যে আপনার কি বলে ক্ষমতাশীল ব্যক্তি, এ কিন্তু এতটা ভয় করে না আল্লাহকে, এ কিন্তু এতটা সহনশীলতা হয় না। বাস্তবে দেখতে পান না আপনার বাড়ির পাশে যে লোকটা সব থেকে গরিব, ওকে চারিদিক থেকে কোণঠাসা করছে। আপনার বাড়ির পাশে যে লোকটা সব থেকে সৎ, যে হারামকে হারাম বলে জীবন চালায়, হালালকে হালাল বলে জীবন চালায়, নিজের বাড়ি পরিবার সমাজকে সে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, সেই ব্যক্তিটাকে কত দিক থেকে মারার হুমকি, কত দিক থেকে হত্যার হুমকি, কত দিক থেকে জেল জুলুম অন্যায় কত রকম চলছে। যেই লোকটা দেখেন লুচ্চা, যেই লোকটা লাফাঙ্গা, যেই লোকটা গুন্ডা, যেই লোকটা মাস্তান, যেই লোকটা লুটেরা, বাটপার, চিটার, ওই লোকটাকে দেখেন কেউ কিছু বলে না। বলছে আমার বাস্তব জীবনে অভিজ্ঞতায় দেখেছি, আজকে দুই সন্তানের পিতা, বাস্তব জীবনে অভিজ্ঞতায় আমি দেখে আসছি, এই প্রায় 500-রও বেশি মসজিদে 500-রও বেশি খুতবা দিয়ে, 700-800 প্লাস মসজিদে নামাজ পড়ে এবং 700-800 প্লাস বক্তব্যের মাঝে বক্তব্য দিয়ে আমি যেটুকু অভিজ্ঞতা অর্জন করেছি, আপনার বাড়িতে যদি একটা মাতাল থাকে, এই মাতাল ছেলে যদি আপনার হয়, আপনার মাতাল ছেলেকে আপনি এতটা শাসন করেন না, আপনার যেই ছেলেটা যত নামাজি, ধার্মিক, কোরআন এবং হাদিস মানে ওইটাকে আপনি যতটা শাসন করেন। আপনার বাড়িতে যে ছেলেটা দাঁড়িয়ে আছে, প্যান্টটা টাকুনোর উপরে করেছে এবং আপনার পরিবারের নামাজের কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, এই ছেলেটাকে আপনি দু চোখে দেখতেই পারেন না। আপনার পরিবারে ফের যেই ছেলেটা জন্ম নিয়েছে কুলাঙ্গার হয়ে, মদ মাতাল, জুয়া, লটরি, কত রকম অন্যায়, এই ছেলেটাকে আপনি আদরে খাবার তুলে দেন, আপনি দেন, আপনার স্ত্রীও দেয়। আমার দেখা চোখের ভাই, শত শত ছেলেকে দেখছি না মরতে পারছে না বাঁচতে পারছে, কারণ আত্মহত্যা করলে জাহান্নামে যাবে, আর বাঁচতেও পারছে না সঠিকভাবে, জিন্দা লাশ হয়ে জীবন কাটাচ্ছে। আমার দেখা চোখে দেখছি। এইগুলো বাপ না পাপ? এইগুলো মা না চুলার ছা? এইভাবে যদি আমি আপনি জীবন চালাই তাহলে এটা হচ্ছে হাক্কুল ইবাদ। হুক্কুল ইবাদ, হাক্কুল ইবাদ দুটোই শব্দ এসছে হাদিসে। খুব ভয়াবহ ব্যাপার, মনে রাখবেন। যে বিষয়টি নিয়ে আজকে চতুর্মুখী বিষয় মুসলিমদের ভয়াবহ নিয়ে আলোচনা করেছি, যদিও এক একটা বিষয় ভিত্তিক আমার আলোচনা থাকে, আজকে গড় মিলে বলার জন্য এই বিষয় দিয়েছি। সেটা হচ্ছে আমরা আল্লাহর সাথে বান্দার হকে পার হয়ে যাব। অনেকেই মনে করেন চ্যাংড়াতিকালে নামাজ পড়েননি, আমি আপনি পড়িনি, এখন জ্ঞান হয়েছে, এখন দাড়ি ছেড়েছি, নামাজ ধরেছি, হারাম ছেড়েছি, আল্লাহর কাছে এসে কান্নাকাটি করে তওবা করছি, আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু যেই ছেলের আমার আপনার ওরস নিয়ে জন্ম নিয়েছে, সেই ছেলের যদি হক না বুঝাতে পারি, আপনার ছেলেটা কোরআন হাদিসের পথে চলতে যাচ্ছে, আপনি বাধা দিয়েছেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাকে ধরবে না আপনাকে ধরবে। এই তুমি তো বাপ হয়েছিলে, তোমার ছেলে তো ওই পথে চলতে চেয়েছিল, তুমি বাধা কেন দিলে? তখন কোথায় যাবেন? জাহান্নামে। আপনার বাড়ির পাশে কোনো একটা দুর্বল লোক ছিল, তাকে ধমক দিয়েছেন, তোকে দেখে নেব, তোর মেরে পিঠের চামড়া তুলে দেব, তোকে একটা বম মেরে দেব, তোর জমি দখল করে নেব, তোর জান বাজি রেখে দেবো, এই যে বিভিন্নভাবে হুমকি দিয়েছেন, সেই পরিবারটা রাতকে রাত ঘুম হয়নি। এই পরিবারটা যত দিন কষ্ট পেয়েছে, আপনার আমল নামায় পাপের খাতা লিখিত হতেই থাকছে এবং কিয়ামতের মাঠে আপনি জান্নাতের জন্য ঘোষণাও হয়ে যাবেন, জান্নাতের দরজায় ঢুকতে যাবেন, পুলসিরাত পার হয়ে গেছেন, খুবই ইবাদত করেছেন, নেকি করেছেন, ওই মুহূর্তে যে বলবে আল্লাহ একটাই একটা হক বাকি আছে, কি? দুনিয়াতে আমি দুর্বল ছিলাম, এই লোকটা খুব ক্ষমতা দাপট দেখিয়েছে, এই লোকটা হুমকি দিয়েছিল, আমাকে এরকম কটু কথা বলেছিল, আমার মানহানি করেছিল, চায়ের দোকানে বসে আমার বদনাম ছড়িয়েছিল, আমার মেয়ের নামে অপপ্রচার চালিয়েছে, অমুকের বেটি পালিয়ে গেছে, খামোখা এরকম রটিয়েছে। আল্লাহ এই লোকটাকে আমি দুনিয়াতে পারিনি, আমার বিচার আমলনামা ঘেটে দেখা হবে। পাতা উল্টে দেখছে সত্যি তো। আল্লাহ তাআলা বলছেন হক্কুল ইবাদ, আমি বান্দার হক কখনো নষ্ট করি না। আর বান্দার হক কাবা ঘরের গেলাপ 70 বছর ধরে থাকলেও ক্ষমা হয় না, 70-80 বার নয় হাজার হাজার বার হজ করলেও ক্ষমা হয় না। সাজদায় গিয়ে চোখের পানি কেন চোখের রক্ত বের করে দিলে বান্দার সাথে বান্দার হক মরার পরে ক্ষমা হয় না। দুনিয়াতে হাত ধরে পা ধরে ক্ষমা নিয়ে যেতে হয়। অতএব আমি এবং আপনি যারা এই মানুষের সাথে হক নিয়ে আজকে একটুও দ্বিধাবোধ করি না, কাউকে কথা দিয়ে কষ্ট দিয়েছেন, কাউকে আঘাত করেছেন, আমি তো বলে থাকি মারার কেটে দেওয়া থেকে এবং মারার ক্ষত থেকে কথার ক্ষত হচ্ছে সব থেকে ভয়ঙ্কর। দেখবেন কাউকে একটা কথা দিয়েছেন, বলেছেন, বাপকে, মাকে, ভাইকে, ছেলেকে একদিন কথা বলেছেন, মরার আগে পর্যন্ত বলবে তুমি আমার বড়, তুমি আমার ছোট, এই কথা বলেছিলে, উফ, দেখেন সারা জীবন এই ঘা কোনোদিন শুকায় না। এই জন্য এই জবানকে সংযত রাখতে বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব আমাকে এবং আপনাকে বান্দার হকগুলো পাই পাই করে পুষিয়ে দিতে হবে। এমনকি বলা হয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইরকম মানুষদের নিয়ে বসে আছেন এবং তাদের সঙ্গী সাথী সাহাবীদেরকে নিয়ে, এবং বলছেন বলতো সঙ্গী সাথী সব থেকে দরিদ্র হতভাগা একবারে নিঃস্ব ব্যক্তিকে। সেই সময়ের সাহাবীরা দেখেন কত সরল মনে ছিলেন, দেখছে যার উঁট বেশি, ধনসম্পদ বেশি, সেই সফল। আল্লাহ রসুলকে বলছে, আল্লাহ রসুল যার একটা টাকাও নেই, একটা দিরহাম দিনারও নেই, একটা কানা কড়িও নেই, সেই নিঃস্ব। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বলেছিলেন, কাল্লা, না, নিঃস্ব হলে সে দুনিয়াতে অনেক নেকি করলো, অনেক ভালো কাজ করলো, কিন্তু হক্কুল ইবাদ, বান্দার সাথে বান্দার হক আদায় করেনি। বোনের হক মেরেছে, ছেলেকে ছেলের হক দেয়নি, মেয়েকে মেয়ের হক দেয়নি, জামাইকে জামাইয়ের হক দেয়নি, ভাইকে ভাইয়ের হক দেয়নি, মাকে বাপকে, মানে মানুষের সাথে মানুষের প্রতিবেশীর হক, আরও কারো হক, যে এইভাবে একটা একটা করে মানুষের হকে তার ঘাটতি রয়েছে। এই ব্যক্তি নেকির পাহাড় নিয়ে যাবে এবং নেকির পাহাড় নিয়ে যে তার যে অন্যায়গুলো এইগুলো বেটে দিতে দিতে কী হবে জানেন? তার নেকিগুলো যাদের সাথে, ধরেন আপনি আমাকে হুমকি দিলেন, এই তোমাকে দেখে নেব, তাহলে এই যে আমি যে কষ্ট পেলাম, আপনার নেকি কেটে আমাকে দেওয়া হবে। এমন পর্যায়ে আসবে ওই লোকটার নেকি শেষ হয়ে যাবে, তখন লোকেদের পাপগুলো তখন তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। বলি নাউজুবিল্লাহি মিন জালিক, পরিণামে তার স্থান হবে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাই তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1445 বছর আগে একটি গুরুত্বপূর্ণ কথা আমাকে এবং আপনাকে জানিয়ে দিয়েছেন, সেটা কি? আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ এটি হাদিস যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই হাদিসের ব্যাখ্যা করেই আলোচনা শেষ করব। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন এই দুনিয়াটাতে যারা মুমিন হয়ে চলবে, খুব গুরুত্বপূর্ণ হাদিস, যারা ইমানদার হবে, যারা ওপারে জান্নাতে যাবে, তাদের জন্য দুনিয়াটা হবে জেলখানা। মন চাচ্ছে একটু কারণ আমি বদনাম করি, কিন্তু না, গীবত, পরচর্চা, মানহানি চলবে না। মন চাচ্ছে আমার ক্ষমতা আছে কাউকে এক ঘুষি দিয়ে দিই, মন চাচ্ছে কেউ একটা ভালো পোস্ট করেছে ফেসবুকে, সেটা আমি ধরেন সুদের বিরুদ্ধে পোস্ট করেছি, এবার আপনি সুদখোর, আপনি কি করলেন, বেটা আমার বিরুদ্ধে পোস্ট করেছে, দাঁড়া তোর ক্ষমতা হচ্ছে, কেস করে চলে আসলেন। এবার এইভাবে যে কেউ হুমকি দিচ্ছেন, মার্ডার প্ল্যান করছেন, আর কিছু করছেন, তাহলে এই ব্যক্তিটার জন্য দুনিয়া হচ্ছে জান্নাত। আর যে ব্যক্তি হবে ইমানদার, ও আমাকে এইরকম করলো, ঠিক আছে, কিয়ামতের মাঠে দেখে দেব, বিচারের মাঠে ফাইসালা হবে, বিচার দিলাম আল্লাহকে, সহ্য ধৈর্য করে মার খেয়ে অন্যায় না করে মানুষের কাছে নির্যাতন হয়ে চোখের পানি ফেলে সাজদায় গিয়ে আল্লাহর কাছে কেঁদে কেটে যখন দোয়া করেছে, এই ব্যক্তিটার জন্য দুনিয়া হয়ে গেল জেলখানা। কারণ তার ক্ষমতা আছে, মারতে পারবে, খুনাখুনি মারামারি করতে পারে, কিন্তু করবে না। কেন? জান্নাতে যেতে চায়। এই জন্য আল্লাহ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন কি, আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিন ব্যক্তির দুনিয়া হবে জেলখানা, কারাগার, মন যা চাইছে করতে পারবে না। ওয়া জান্নাতুল কাফির, আর কাফির ব্যক্তির জন্য দুনিয়া হবে জান্নাত স্বরূপ। দেখেন আমি আর আপনি এখন কিভাবে চলছি, নিজেকে বিচার করব। হাদিসটি বর্ণিত যে সুনানে তিরমিজি গ্রন্থের 2324 নম্বর হাদিস এবং সুনানে ইবনে মাজাহ গ্রন্থের 4113 ক্রমিক নম্বরে, এছাড়াও সুনানে আহমদ গ্রন্থের 8090 এবং 9916 ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হচ্ছে। এছাড়াও সহিহ মুসলিমে হাদিসটি আছে 7149 ক্রমিক নম্বরে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এবং আপনাকে যে নির্দেশনা দিয়েছে সেটা হচ্ছে দুনিয়াটাকে আমাদের জেলখানা করে চলতে হবে। মন চাইলেই, মন যেটা চাই সেটাই করা যাবে না, কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে কোরআন এবং হাদিস দিয়ে জীবনকে চালাতে হবে। তাহলে আমাদের দুনিয়া যখন জেলখানা হবে তাহলে আমরা পরকালে জান্নাত পাবো। আর দুনিয়া যদি আবারা হয়ে চলি, দুনিয়ায় যদি জান্নাতের মতো চলি, তাহলে কিন্তু পরকালে আবারা হতে পারবো না, পরকালে জান্নাত পেতে পারবো না। অতএব আসুন আমরা আমাদের জীবনকে কোরআন আর হাদিস দিয়ে গঠন করি। বিশেষ করে যারা কোরআন এবং হাদিসের পথে আছে, চ্যাংড়া চ্যাংড়া ছেলে যারা মুখে দাঁড়িয়ে রাখছে, কোরআন এবং হাদিস প্রচার করছে, কোরআন এবং হাদিসের কথা মানুষকে বলছে, পড়াশোনা করে মানুষকে বোঝাচ্ছে, এদেরকে বাধা দিয়েন না। কারণ বাধা দেওয়ার পাপ কিন্তু খুব ভয়ঙ্কর পাপ। আমার আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব নেকি ধ্বংস হয়ে যেতে পারে। আপনার যদি বুঝে ত্রুটি হয়, বুঝতে পারেন না, আপনি বারবার জিজ্ঞেস করুন। আর যারা এই পথে আছে তাদেরও উচিত বড়র সম্মান, ছোটর স্নেহ রাখা।
অনেক ছেলে আছে উগ্র টাইপের, বড়কে হ্যাঁ তুমি কি বুঝো, বাপদাদা থেকে কি বুঝে আসছো, এরকম নয়, সুন্দরভাবে সাবলীল মার্জিত ভাষায় বোঝানো। দেখেন বাপদাদা থেকে বুঝে এসছেন ঠিক আছে, আগে একটা এতে চাপতে হলে সিঁড়ি লাগতো, মই লাগতো, কিন্তু এখন আবার দশতলায় চাপতে হলে লিফটে উঠে যায়। তাহলে উন্নত হয়েছে দুনিয়া, উন্নত হয়েছে কোরআন হাদিস। একটা কোরআন হাদিস খুঁজতে, একটা হাদিস খুঁজতে গিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 3 মাস লাগিয়েছেন। আমার মতো অযোগ্য ব্যক্তি মোবাইলে 3 মিনিটে 3 লক্ষ হাদিস বের করতে পারবো। তাহলে উন্নত হয়েছে কোরআন হাদিস, উন্নত হয়েছে দিন দুনিয়া উন্নত হয়েছে। তাহলে মানুষকে বোঝাতে হবে ভালোভাবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, আসুন আমরা কোরআন এবং হাদিস দিয়ে আমাদের জীবনকে গঠন করি, ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভের উপায় হিসাবে আমরা বাকি জীবনকে অতিবাহিত করি, পরিচালনা করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া রাখি, আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কথা বললাম সমস্ত কথাগুলো আগে আমাকে তারপর উপস্থিত ভাই এবং বাবা জীবনকে মেনে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেফাই কামেল আজিলা দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবন দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করছে, বিশেষ করে আমার মা এবং নানানি, আল্লাহ তাআলা আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে দিয়ে রাখছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বুল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই মাইকটার স্ট্যান্ডটা দিয়ে দেন, স্ট্যান্ডটা দিয়ে দেন, ছেড়ে নিয়ে আসেন, ছেড়ে নিয়ে আসেন।
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.